এই যে দেখুন পানি পড়তেছে ডিঙ্কারে। তো এইভাবে মোটামুটি নাটগুলো আছে, নাটগুলো টাইট দিলে পরে অটোমেটিক আটকে যায়। সবাই কাজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমার পানির ডিঙ্কার লাগানো কমপ্লিট হলো। এই পাশে দিয়েছি 8টা, আর এই পাশে দিয়েছি 8টা, 8 8 16 পিস পানির পাত্র দেওয়া হয়েছে। এগুলো অরিজিনাল চায়না ডিঙ্কার বলা হয়। এই যে দেখুন কিভাবে পানি খাচ্ছে মুরগিগুলো। তো এইগুলো অরিজিনাল চায়না ডিঙ্কার বলা হয়, জাম্বো ডিঙ্কার, অর্থাৎ জাম্বো ডিঙ্কার বলা হয়। এই যে দেখুন কিভাবে পানির লাইন সংযোগ দিছি। এই যে দেখুন মোটামুটি ওইটা টাঙ্কি, ওই টাঙ্কি এটা, আর এইটা এখানে একটা অন অফের সুইচ রাখছি যাতে ওষুধ গুলানোর সময় এইটা অন অফ করতে পারি। তো এই সুবিধা রাখছি। আর মোটামুটি ওই লাস্টে আপনার হচ্ছে মানে এই লকটা আমি লাগাইছি ওই লাস্টে, দুই পাশে দুইটা, ওই লাস্টে লকটা লাগাইছি। তো এইভাবে দিছি। আর মোটামুটি আমি খুঁটির সাথে বেঁধে দিছি, এই দেখুন খুঁটির সাথে বেঁধে দিছি। আর আমি এই যে দেখুন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তো আপনারা যদি পানি ডিঙ্কার লাগাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সুন্দর পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, এই যে মিডিলে, পাইপের মিডিলে আপনার হচ্ছে এই লকটা লাগাইছি। তারপরে এইটা আপনার লকের মধ্যে যে আপনার হচ্ছে নাটগুলো আছে, নাটগুলো টাইট দিলে পরে অটোমেটিক আটকে যায়। তো দেখুন এত শক্ত হয়েছে, ভালো ভালো শক্ত হয়েছে। তো মোটামুটি আর এখানে একটা হচ্ছে পাইপ দিছি, পাইপের মাধ্যমে এই পানি ডিঙ্কারে পানি যাচ্ছে মূলত। আর এখানে আপনার হচ্ছে এইটা আপনার হচ্ছে লক, এটা একটা লক সিস্টেম। তো এই পানি ডিঙ্কারটা আপনার হচ্ছে বেঁধে রাখার লক এটা। তো এই হলো খামারের পরিবেশ এখন। তো এই দেখুন কিভাবে মুরগিগুলো পানি খাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, আপনাদেরকে দেখাবো। এই যে এই যে পানি খাচ্ছে মুরগিগুলো, অসাধারণ দৃশ্য। তো এগুলো অরিজিনাল কালার বার্ড বা টাইগার যেটাই বলেন। তো আমার নিজের হ্যাচিং থেকেই বাচ্চা রাখা 500 পিস। এখানে শুধু পিওর মরগ আছে, আর ওখানে মরগ মুরগি দিয়ে আমি নিজের জন্য 360 থেকে 70 পিস রাখছি। মূলত আমি হচ্ছে দিতাম পানি, ম্যানুয়ালভাবে পানি দিতাম। তো ওগুলোর মানে খুবই প্যারাদায়ক হয়ে যায়। তো এই জন্য আর কি আমি ওই সিস্টেমটা নিছি। এই দেখুন, এই দেখুন কিভাবে পানি খাচ্ছে মুরগিগুলো। তো এই যে পানি পড়তেছে ডিঙ্কারে। প্রায় 10টার থেকে কাজ শুরু করে আপনার হচ্ছে মোটামুটি 5টার দিকে কাজ কমপ্লিট করছি। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে কাজগুলো। ইনশাল্লাহ আমি এখন থেকে আপনাদেরকে ভিডিও দেব, নিত্য নতুন জিনিস দেখাবো আপনাদের মাঝে। সবাই দোয়া করবেন আমার জন্য আর ভালোবাসা দিবেন এই ছোট ভাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।